আজ আপনাদের সাথে মালয়েশিয়া আসার জন্য একটা গল্প শেয়ার করব। যখন আমি মালয়েশিয়াতে আসতে চাইলাম, সকলকে বলছিলাম আমি মালয়েশিয়া পাম বাগানে যাব। অনেক মানুষ অনেক ধরনের কথা বলছে, সে কথাগুলো আমরা কানে না নিয়ে আমি পাম বাগানে এসেছি। আমি আজ সাত বছর যাবৎ আমি মালয়েশিয়া পাম বাগানে কাজ করতেছি। আমার সাথে আরও বন্ধু বান্ধব আছে, তারাও কিন্তু মালয়েশিয়া কাজ করতেছে। এমনও মানুষ আছে এগারো বছর চলতেছে তারা মালয়েশিয়াতে কাজ করে, ঠিক আছে। তে তারা কিন্তু আজ পর্যন্ত পাম বাগান ছেড়ে যায় নাই আর ভবিষ্যতেও যাবে না। আমিও কিন্তু যাই নাই, ভবিষ্যতেও যাব না। যতদিন থাকবো পাম বাগানে থাকবো। এক কারণ হচ্ছে যে পাম বাগানে পাম বাগানের বিষয়ে জানে সে শুধুমাত্র পাম বাগানে থাকার ইচ্ছা পোষণ করে, ঠিক আছে। তে যে অনেক স্টেশনে কাজ করে সে ওই জায়গায় কি কি করলে কি হবে সে সেরা বোঝে। যে যে সেক্টরে কাজ করুক না কেন সে সেই সেক্টরে অভিজ্ঞতা আছে। তা আমি যেরকম পাম বাগানে কাজ করি, আমার পাশে দেখতেছেন যে এই যে পানি দেওয়া কাজটা, এই পানি দেওয়ার কাজটা কিন্তু আমি করি আজ থেকে ছয় বছর যাবত। কারণ সাত বছর রানিং, আমি পাঁচ ছয় মাস কাজ করতাম পাম বাগানে সার দেওয়া কাজ। সার দেওয়া কাজ মানে ওরা থেকে আমাকে এই কাজে ঢুকাই দিছে। আপনি অনেকে কমেন্ট করেন, ভাই আপনি ফোন দিয়ে বলেন ভাই নার্সারিতে কি ভিসা দেওয়া যাবে, নার্সারিতে নিয়ে কাজ দেওয়া যাবে? আসলে ভাই মালয়েশিয়াতে প্ল্যান্টেশনে অথবা পাম বাগানে ওরকম কোনো ভিসা হয় না।